Lionel Messi আরেকবার নিজের কারিশমায় ইন্টার মায়ামিকে জিতিয়ে নিলেন, যেখানে মেসি নিজেই বলেছেন, আমরা জানি যে আজ আমরা আন্ডারডগস, কিন্তু আমাদের অস্ত্র আছে। সেই অস্ত্র নিজেই প্রয়োগ করলেন। ম্যাচের চুয়ান্ন মিনিটে ক্যারিয়ারের আটষট্টিতম ফ্রি কিকে গোল করে ফ্লোরিডার দলটিকে জয় এনে দিলেন। ফ্রি কিক করার আগে স্টেডিয়ামে দর্শকরা মেসি মেসি বলে সুর তুলেছিলেন। তারা জানতেন এখান থেকে গোল করার ক্ষমতা মেসির সহজাত সুলভ এবং পর্তুগিজ গোলকিপার ক্লাউদিও রামোসকে পরাস্ত করে গোলপোস্টের বাম কর্নার থেকে বল জালে। গোলের পর স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ল, যেন আনন্দের সুনামি এসেছে। মেসি দুহাত উপরে তুলে নির্দেশ করে বুঝিয়ে দিলেন এই প্রশংসা সৃষ্টিকর্তার। এই প্রথম ইন্টার মায়ামি কোনো ইউরোপীয় দলকে হারালো। এর আগে ম্যাচের শুরুতেই আট মিনিটে পেনাল্টিতে গোল করেন পোর্তোর স্যামু আগিহ। এক শূন্য গোলে এগিয়ে যায় পোর্তো। ম্যাচের সাতচল্লিশ মিনিটে এক চমৎকার ভলিতে গোল করেন ইন্টার মিলানের টালেস্কো। ম্যাচ এক এক সমতা। দশ মিনিটের মধ্যেই মেসি স্মরণীয় এক ফ্রিকিক করে মেসি সমর্থকদের আনন্দে ভাসিয়ে দেন। ম্যাচ শেষে লিও মেসি বলেছেন, এই জয় পুরো দলের কঠোর প্রচেষ্টার ফল। আমরা শুধু ভালো ডিফেন্ড করিনি, বলও ভালোভাবে দেওয়া নেওয়া করেছি। এরপর তিনি যোগ করেন, প্রথম ম্যাচে আল আহলির সাথে আমাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল। এই জয় আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা এটা উপভোগ করছি।